দাঁড়ান।
भारत माता के जय, भारत माता के जय, भारत माता के जय। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
ঠিক আছে, সবই হইব দাদার লগে থাকে।
ওখানে আমরা কিন্তু খুশি হয়ে দিতাম নি, নাকি মন খারাপ করে দিতাম?
ভোটের লেগা আমরা ভোটতে চাই, ঠিক আছে? কিছু কোন লাগবো নিয়া?
আয়ো।
হ্যাঁ, হয়তো দাদু আইছে। মামা ব্যাগটা যেখানে বিপদ নাই এনে। হ্যাঁ, তো দাদা আপনারা দুইটা ভোট দিবেন, একটা জেলা পরিষদের কত ভোট চিহ্নে। আজকে আমরা জগন্নাথবাড়ি পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে আমাদের প্রার্থী নিত্যদেবী জমাতিয়াকে নিয়ে আমরা জনসম্পর্কে বেরিয়েছি। অত্যন্ত আমি গর্বিত আমার তেলিয়ামুড়ার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে। তিন দিন টানা বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেও তারা পার্টিকে সংগঠন পার্টি সংগঠনকে মজবুত রাখা এবং নির্বাচনে জয়লাভের জন্য তারা জনসম্পর্ক জারি রেখেছিল এবং আজকেও আমরা সকাল থেকে জনসম্পর্ক করেছি। প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি আমরা গেছি এবং আমরা এইভাবে জনসম্পর্কের উপরে জোর দিয়েছি বেশি। আমরা প্রত্যেকটি মানুষের কাছ থেকে বিপুল সাড়া পাচ্ছি। এই যে সাত বছরের এই সরকার এবং কেন্দ্রের তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের দায়িত্ব গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী হিসেবে, এই যে সবকা সাথ সবকা বিকাশ, এর সুফল মানুষ পাচ্ছে, আগামী দিনেও পাবে। তাই মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। নির্দল হিসেবে পঞ্চায়েতের তিনটি ওয়ার্ডে আমাদের প্রার্থী দেওয়া হয়েছে। আমরা পঞ্চায়েত অলরেডি জিতে নিয়েছি, আমাদের তেরোটি আসনের মধ্যে দশটিতে আমাদের জয়লাভ অলরেডি হয়ে গেছে। তারপরেও আমরা এই নির্বাচনকে বা কোনো ওয়ার্ডকে কোনোভাবে আমরা ছোট করে দেখছি না। আমাদের তেরোটি আসন, আমরা যাতে তেরোটি আসনেই দশটিতে জয়লাভ করেছি, আরো তিনটিতে যাতে আমরা বিজয় প্রাপ্ত করতে পারি, এটার জন্য আমাদের জনসম্পর্ক আর এই উপলক্ষে মানুষের সাথে একটা নিবিড় সংযোগ রাখা। জয় আমাদের সুনিশ্চিত, কোনো শক্তি নেই এই রাজ্যে ভারতীয় জনতা পার্টিকে হারানোর মতো। আর জেলা পরিষদেরও আমাদের নির্বাচন রয়েছে এই পঞ্চায়েতে। আমরা জেলা পরিষদের প্রার্থীকে নিয়েও আমরা বিগত দিনগুলোতে জনসম্পর্ক করেছি। আমরা নিশ্চিত তেলিয়ামুড়ার ষাটটি পঞ্চায়েতে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত পাবো এবং পঞ্চায়েত সমিতি অলরেডি আমরা জিতে গেছি এবং জেলা পরিষদেরও আমরা জিতবো। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিস্তর পঞ্চায়েতও গঠিত হবে। নমস্কার। হয়তো বললাম না, লোক তো আমার লোক।